টাকা ভাই,
মাত্র পাঁচ টাকা ভাই, হিউজ পরিমাণ কালার, কালার গুলো দেখছেন ভাই, একশো একশো ভাই কালার, একশো সর্বনিম্ন ভাই বিক্রি করো বিশ টাকা।
দেখেন।
দেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে অফার দিচ্ছি ভাই। আঠারো লাখ টাকা মাল আসছে মাত্র গতকালকে ভাই, আঠারো লাখ ভাই, এটা আর আর কোনো সুযোগ নাই ভাই।
জি ভাই,
নতুন সরকার আসছে, নতুন করে দেশ গুছাইতেছে, নতুন করে ব্যবসা শুরু করবে। হ্যাঁ, টেপ টেন জামা, এটার প্রাইস শুধু আপনার তিনটা সাইজ, দাম মাত্র তিরিশ টাকা।
তিনটা
গলার মাপা সহ এই যে এটা মাত্র পঁচাত্তর টাকা। এটা হলো গলার, এটা হলো মাথার, বড়দের ছোটদের সবার আছে। সারা বাংলাদেশে যে জায়গায় ধরবেন দুইশো, যে জায়গা থেকে ফুডে নেন আপনার যে জায়গা থেকে নেন, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা।
এই দুইশো, হ্যাঁ
হলো আপনার নুডু সাপপেন, নুডু সাপপেন তিনটা সাইজ, প্রাইস মাত্র আঠারো টাকা ভাই।
লুডো সাপ্পেন, হ্যাঁ তিনটা সাইজ।
বর্তমান রেট আছে ষাট টাকা, কিন্তু আমরা ভাই বিশেষ অফার ভাই, বেকারত্ব দূর করার জন্য দেশের, আমিও তো ভাই দেশের সন্তান, এর জন্য সবার ক্ষেত্রে দাম দিছি মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার উদ্দেশ্য কোনো?
এটা হলো আমাদের নিজস্ব কারখানার মাল ভাই। আমরা চিন্তা করি, দেখলে আপনি বলবেন আপনার মেয়ের জন্য এখন পাঁচটা করে নিতে।
ওরে ভাই,
কালার দেখছেন ভাই, কালার দেখছেন ভাই, প্রত্যেকটা ভাই আলাদা আলাদা কালার আছে প্রত্যেকটার।
ঠিকই বলেছেন রে ভাই। দেখেন,
এটা প্রাইস জানেন কত?
আচ্ছা আচ্ছা, কত রে ভাই?
মাত্র শুধু পঁয়ষট্টি।
আরে ভাই আপনার
শুধু প্রাইস হলো মাত্র পঁচিশ টাকা সব জায়গায়, কিন্তু আমার কাছ থেকে নিলে না ভাই পঁচিশ না চব্বিশ।
পঁচিশ কত?
সব কিছুই আছে। আপনার দোকানে বিক্রি করবেন আছে, ব্যানে বিক্রি করবেন, হাটে বাজারে বিক্রি করবেন, যে যেভাবে যে অবস্থায় বিক্রি করতে চায় আছে আমাদের কাছে।
সব কালেকশন আছে। হ্যাঁ
এটা সাইজ, এটাও আপনার দিচ্ছি আমরা একেবারে অল্প টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা।
অল্প মাত্র
এটা হলো আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের, এটা দাম শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
আট থেকে চোদ্দ
এটার সাথে আপনার একটা টাইস মিলে বিক্রি করবেন চারশো টাকা।
সত্তর টাকা।
ছেলেদের আমাদের সমান গেঞ্জি, এর দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা না,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে আলাদা আলাদা। এটা বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা, আমাদের থেকে নিয়ে বিক্রি করে দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, মাত্র একশো।
দেখেন আলাদা। আচ্ছা চল্লিশ টাকা। দেখা দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা, দেখেন কালার গুলো দেখেন ভালো।
প্রত্যেকটা আলাদা আলাদা কালার, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা। হ্যাঁ
পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মাল একটু এফেক্ট সমস্যা হইতে পারে, দুই একটা মাল পঞ্চাশ হাজার টাকা মাল দুই চারটা মাল নষ্ট হইতে পারে, ওইটা আমরা ফেরত নেই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পাঁচ বছর থেকে তিন বছর থেকে একবার শুরু করে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত আছে।
দশ বারো বছর, হ্যাঁ সবই আছে।
এটা প্রাইস হলো মাত্র ভাই সত্তর টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ।
একশো পাঁচ টাকা। হ্যাঁ দেখেন ধামাকা আবার। ওরে ভাই, এই দেখেন প্যান্ট দেখেন
এই যে ভাই ফুটবল খেলা জার্সি ছেলেদের আমাদের সমান মাত্র পঁয়তাল্লিশ টাকা, আশি টাকা, মাত্র আশি।
আশি টাকা। হ্যাঁ দেখেন ছোটদের নিয়ে ছোটদের।
এটা ভালো কোয়ালিটি। আবার যদি মাত্র একশো, বাইরে সিলাই মজুরি আছে ভাই দেড়শো। কিভাবে দিচ্ছি আমরা?
আচ্ছা আচ্ছা
দিচ্ছি ভাই কাস্টমার সেবা করি। এই যে জানেন এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, সামনে হবে রে ভাই ষাট টাকা।
দললো একশো বিশ তিরিশ, একশো।
দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছে আপনার কালেকশন দেখে ভাই। আজকে ভাই ভাই শীত দুটোই কালেকশন আছে ভাই।
ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, শীত গরম দুইটা মিলাই আসছে ভাই, দুইটাই কালেকশন আসছে, হিউজ পরিমাণ মাল আছে ভাই।
ভাই আজকে কি ধামাকা দেবেন না ভাই? কোনো
ভাই ধামাকা না শুধু, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে অফার দিচ্ছি ভাই।
নতুন করে অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় ভাই অফার দিচ্ছি নতুন করে। আপনি দেখেন পুরো বেকার ভাইদের যারা বাসায় বসে রয়েছে তাদের জন্য বিশেষ অফার, তারা অল্প টাকায় ব্যবসা শুরু করার নতুন ভাবে সুবর্ণ সুযোগ করে দিচ্ছে
ভাই আর বেকার ভাইদের কি অফার দেবেন ভাই আজকে? বিশেষ অফার ভাই। এই ব্যবসা করতে বেকার ভাইদের কত টাকা পুঁজি লাগে?
ভাই। সর্বনিম্ন বেশি প্রয়োজন না ভাই, ঝালমুড়ি বিক্রি করতে ভাই লাগে ভাই দশ হাজার টাকা, এখন ঝালমুড়ির অফারও নাই ভাই। এটা একদম অল্প পুঁজির ব্যবসা।
আচ্ছা আচ্ছা, পানির দামে। হ্যাঁ
হ্যাঁ, পানির দামে শুধু পাঁচ হাজার টাকা নিলে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
ভাই, আপনার কি কি আইটেম আছে ভাই?
ভাই আমাদের এই জায়গায় হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, সর্বনিম্ন ভাই পাঁচশো আইটেম আছে ভাই, সবগুলো দেখানো কিন্তু সম্ভব না।
পাঁচশো আইটেম করে ফেলেছেন ভাই এবার ভাই।
পাঁচশো আইটেম ভাই, দেখেন ভাই শীতের আইটেম গুলো দেখেন, লক্ষ লক্ষ টাকা মাল আসছে ভাই, আঠারো লাখ টাকা মাল আসছে মাত্র গতকালকে ভাই, আঠারো লাখ ভাই।
এগুলো কি রে ভাই? পেটি পেটি ভাই
এটি হলো ভাই আপনার মাফলার আছে, পরে মাথার বড়দের অনলাইন টুপি আছে, হিউজ পরিমাণ ভাই মাল প্রোডাক্ট ভাই, নিজস্ব ভাই, নিজস্ব কারখানা তৈরি ভাই।
টুপি আছে ভাই, এগুলো কি আপনার নিজস্ব প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ ভাই, আমরা কারো কাছে যাইতে হয় না, নিজস্ব কারখানা তৈরি এবং বেকার ভাইদের জন্য নতুন করে।
নিজস্ব কারখানা তৈরি ভাই। এগুলো এগুলো কি থ্রি কোয়ার্টার?
এর ভাই থ্রি কোয়ার্টার ভাই, থ্রি কোয়ার্টার ভাই, হিউজ পরিমাণ।
হ্যাঁ,
এই যে সুতি হাফ প্যান্ট বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ
সুতি হাফ প্যান্ট। দেখেন লক্ষ লক্ষ কালেকশন, মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি হলে আপনারা এই ব্যবসাটা করতে পারেন ভাই। ফুটপাতে এই ব্যবসা করা যায়?
ভাই, ফুটপাতে, ভ্যান গাড়িতে, গ্রামের যে কোনো বাজারে, সব জায়গায়।
লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া সিটি মার্কেট গুলশেরির সাথে।
ভুলতা গাছে। আজকে ফার্স্টে কি দেখেন গোল্ড সিটির সাথে। হ্যাঁ,
হ্যাঁ, সাতশো নয় নাম্বার, সাতশো দশ নাম্বার দোকান।
আবার এই মার্কেটে আসে অনেকে না চিনতে পারলে আপনারা যদি ভিডিও কল দেয় কিংবা কল দেয়, আপনি কি রিসিভ করে আনতে পারবেন ভাই?
হ্যাঁ আমি অবশ্যই আমাকে আইসা মার্কেটের সামনে এসে ফোন দিব, আমি ওদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে আনবেন।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্টে শুরু করবো ভাই, এই যে পাঁচ টাকা দামির বল্ট হাফ প্যান্ট দিয়ে বাচ্চাদের, এই যে দেখেন মাত্র পাঁচ টাকা ভাই, হিউজ পরিমাণ কালার কালেকশন আলাদা আলাদা।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন ভাই? মাত্র পাঁচ টাকা ভাই। এগুলো বিক্রি করতে পারবে কত ভাই?
সর্বনিম্ন ভাই বিক্রি করবো বিশ টাকা সর্বনিম্ন, আমি উপরটা বিশ টাকা বিক্রি করা।
পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি। হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাই, এটা ভাই কোয়ালিটি আছে আলাদা আলাদা, কালার আছে ভাই, ঠিক আছে ভাই।
কালার আছে হ্যাঁ?
এগুলো তো সব দেখানো সম্ভব না। পাঁচ টাকা, এটা আপনার সাইজ আছে দুইটা, ঠিক আছে।
দুইটা। হ্যাঁ,
আপনি যদি এক সাইজ চাই এক সাইজও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট মাত্র দশ টাকা।
এটা দশ টাকা নিয়ে তিরিশ টাকা বিক্রি করবো অনায়াসে ভাই।
কি বলেন রে ভাই?
হ্যাঁ অনায়াসে ভাই বিক্রি করবো ভাই।
এ ভাই তো চরম লাভের একটা ব্যবসা ভাই।
কালার গুলো দেখছেন ভাই, চরম লাভের, মানে একশো একশো লাভের ব্যবসা এগুলা, কোয়ালিটি ফুল, অনেক ভালো, ব্যতিক্রম
ভাই আমি বুঝি না ভাই, দেশে ভাই বেকার থাকে কিভাবে ভাই?
ভাই। বেকারের আর কোনো সুযোগ নাই ভাই, নতুন সরকার আসছে, নতুন করে দেশ গুছাইতেছে, নতুন করে ব্যবসা শুরু করবে।
জি ভাই,
বেকার না থাইকা আমি একটা সাজেশন দেই, পাঁচ হাজার টাকা নিয়েও ব্যবসা শুরু করেন, বেকার না থেকে অবশ্যই ভাই পারবে।
আচ্ছা পারবে তো ভাই?
আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই ব্যবসাটা করতে আপনারা ফুটপাত কন, ছোটখাটো একটা দোকান নিয়ে বসলে এই ব্যবসাটা নর্মালি করতে পারেন ভাই।
হ্যাঁ নর্মালি করা যাবে সব সময়, সারা বছর ভাই, সারা বছর।
আর এগুলো চাহিদা তো ভাই সব সময় থাকে ভাই।
এই যেটা গেল, তারপর আছে যে আপনার poultry pant, poultry pant সব জায়গায় তিন সাইজ, তিন সাইজ নিলে সব জায়গায় লাগবে আপনার পনেরো টাকা।
poultry pant
আমার কাছে পনেরো টাকা লাগবে না, আমার কাছে তেরো টাকা না, বারো টাকা সামথিং, বারো টাকা সামথিং ভাই।
বারো টাকা ভাই।
দেখছেন ভাই কালার গুলো দেখছেন ভাই, একশো একশো ভাই কালার, একশো একশো।
দেখেন কি বলে কালার গুলো দেখেন,
এটার নাম হলো পোল্ট্রি হাফ প্যান্ট, ঠিক আছে।
একশো একশো কালার দেখেন। আচ্ছা,
প্রাইস মাত্র মাত্র বারো টাকা সামথিং, বারো টাকা সামথিং।
বারো টাকা সামথিং। হ্যাঁ দেখেন ভাই আছে কি বলে দেখেন lotto.
হ্যাঁ, পরে আছে আপনার lotto half pant, lotto half pant, এটা ভাই জানেন আপনারা, জনপ্রিয় একটা হাফ প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো দোকান থেকে কিনলে, যে কোনো ফুটপাত, যে কোনো বাসা বাড়ি থেকে কিনলে লাগবে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, কিন্তু আমার কাছে পাচ্ছেন শুধু পনেরো টাকা, শুধু পনেরো টাকা পিস।
পনেরো টাকা। হ্যাঁ ভাই, আর বিক্রি করবে কত রে ভাই?
সর্বনিম্ন তিরিশ চল্লিশ পঞ্চাশ, বড়টা পঞ্চাশ, তিনটা সাইজ, এটার সাইজ থাকবে তিনটা সাইজ।
বিক্রি করতে পারবে? হ্যাঁ আচ্ছা রে ভাই, তিনটা করে সাইজ থাকবে দেখেন।
তারপর আপনি এই যে দেখেন এই জামা টেপটন টেপ টেন, হ্যাঁ হ্যাঁ টেপ টেন জামা, এটার প্রাইস শুধু আপনার তিনটা সাইজ, দাম মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
টেপটেন, হ্যাঁ তিনটা তিরিশ টাকা। দেখেন দেখেন কালার গুলো দেখা দেন একটু।
কোয়ালিটি ফুল মাল এগুলা ভাই, ভাই প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে ভাই, নিজস্ব গার্মেন্টসের ভাই, নিজস্ব গার্মেন্টসের।
নিজস্ব গার্মেন্টস না ভাই এগুলো, এই জন্য না এত কমে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এজন্যই এত কমে দিচ্ছি। তারপর ভাই মাঝখানটা বললে শীতের কিন্তু আমাদের প্রোডাক্ট আসছে, শীতের, শীতের বড়দের টুপি, এই যে ভাই টুপি পরবো, হ্যাঁ ভাই সম্পূর্ণ শীতের কালেকশন, আঠারো লাখ টাকা মাল আসছে ভাই, আঠারো লাখ টাকা।
শীতের কালেকশন নিয়ে আসছেন না ভাই, এইগুলো না শীতের কালেকশন ভাই। লোক আঠারো লাখ টাকার মাল নিয়ে চলে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন লক্ষ লক্ষ কালেকশন, এই দেখেন পেটি পেটি কালেকশন নিয়ে চলে আসে শীতের কালেকশন ভাই।
হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন। এগুলো হলো অনলাইন টুপি, এই যে টুপিটা গলার ইয়ে সহ, গলার মাপা সহ, এই যে এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা অনলাইন টুপি ভাই, দুইশো আড়াইশো টাকা বিক্রি করে অনলাইনে ভাই দেওয়া আছে আড়াইশো তিনশো, কিন্তু আমরা দিচ্ছি আমাদের থেকে যারা মাদার হোলসেল, আমরা হলো মাদার হোলসেল, আমাদের নিজস্ব প্রোডাক্ট গার্মেন্টস থেকে আইনা সরাসরি বিক্রি করি।
পঁচাত্তর টাকা ভাই, এগুলো তো অনলাইনে ভাই দুশো টাকার উপরে বিক্রি হয় ভাই। আচ্ছা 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 আচ্ছা, এগুলো মাত্র আপনি দিচ্ছেন ভাই পঁচাত্তর টাকা।
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা। এটা কিন্তু ভাই কালার আছে ভাই একশো একশো ভাই, এই যে ভাই দেখার সম্ভব না ভাই, এই যে এই যে এই যে দেখেন গলার, এটা হলো গলার, এটা হলো মাথার, বড়দের ছোটদের সবার আছে, মাত্র পঁচাত্তর টাকা।
দেখেন কালার আছে, দেখেন দেখেন কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে সবাই যাচ্ছে।
এই যে আবার বাচ্চা পোলাবাইনের ক্যাপতোয়াল, এটা সারা বাংলাদেশে যেই জায়গায় ধরবেন দুইশো, যেই জায়গা থেকে ফুডে নেন আপনার যে জায়গা থেকে নেন, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর, মাত্র সত্তর ভাই।
পঁচাত্তর টাকা। হ্যাঁ এই দুইশো, হ্যাঁ সত্তর টাকা। কি বলেন রে ভাই,
দেখছেন ভাই কালার কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলা হিউজ পরিমাণ কালার।
দেখেন হিউজ পরিমাণ কালার দেখেন। ওরে ভাই কত কালেকশন দেখেন
পরে ভাই এই যে বাচ্চাদের এই জায়গা থেকে মেয়ে বাচ্চাদের সুতি হাফ প্যান্ট, সুতি হাফ প্যান্ট, এটা ভাই মাত্র দেড়শো টাকা ডর্জন, বারো টাকা ছুঁই ছুঁই, একটু বেশি পড়বো বারোটা থেকে দেড়শো টাকা ডর্জন।
মেয়ে বাচ্চাদের। হ্যাঁ সুতি হাফ প্যান্ট দেড়শো টাকা ডজন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিক্রি করতে হবে ভাই কত করে ভাই?
এটা সাইজ, এটা সর্বনিম্ন বিক্রি করবো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন, সর্বনিম্ন।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা দেখেন বিক্রি করতে পারবেন। দেখেন তিনটা, হ্যাঁ দেখেন তিনটা।
এটা সাইজ হলো তিনটা, তিনটা সাইজ। হুম, পরে আপনার এই যে বিড়াল হাফ প্যান্ট, এটা আপনার করলাম না, এটা ভাই হ্যাঁ ভাই বারো মাস চলে, এটা হলো আমাদের সময় পড়ছে, এখন চলতেছে, সব জায়গায় চলতেছে, কোনো মরণ নাই ভাই।
ওরে ভাই এটা একদম বারো মাস কাল চলে রে ভাই, এর কোনো মরণ নেই ভাই।
চারটা সাইজ পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। হ্যাঁ
পরে আপনার এই যে এটা হলো আপনার noodles half pant, noodles half pant তিনটা সাইজ, প্রাইস মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো ভাই, পানির দামে দিছি ভাই, পানির দামে মাত্র আঠারো টাকা পিস।
ludo half pant, হ্যাঁ তিনটা সাইজ আঠারো টাকা ভাই, পানির দামে ভাই। হ্যাঁ আঠারো টাকা নিয়ে বিক্রি করবো কত ভাই?
সর্বনিম্ন ষাট সত্তর আশি সর্বনিম্ন এটা বিক্রি করব।
দেখেন সম্পূর্ণ পাইকারি, যারা ব্যবসা করেন এরা কোনো প্রকার খুচরা হয় না।
এটা তিনটা সাইজ সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ কোনো প্রকার খুচরা হয় না।
দেখেন
এই যে টপস ভাই, টপসটা খুলে দেখাই, প্রত্যেকটা আলাদা আলাদা দেখাই দেই এটা।
ভাই আর একটা কথা ভাই, এই আপনার দোকান থেকে সব মিলে ভাই পাঁচ হাজার মালের কি কুরিয়ার করবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকায় কুরিয়ান কন্ডিশন দিয়ে দেই। আর ফোন দিয়ে অবশ্যই আপনি বিরক্ত করবেন না, আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি চার হাজার টাকা মাল পৌঁছানো হাতে পাওয়ার পরে।
হ্যাঁ লাখ টাকার মাল নিল। হ্যাঁ এ ভাই এরকম সুযোগ তো কেউ দেয় না রে ভাই।
হ্যাঁ ভাই লাখ টাকার মাল নিল। এই যে ভাই টপস ভাই, এটা ভাই বর্তমান রেট আছে ষাট টাকা, কিন্তু আমরা ভাই বিশেষ অফার ভাই বেকারত্ব দূর করার জন্য দেশের, আমিও তো ভাই দেশের সন্তান, এই জন্য সবার ক্ষেত্রে দাম দিছি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
টপস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার উদ্দেশ্য কোনো বেকার রাখবেন না। হ্যাঁ
না বেকার রাখবো না, পঁয়তাল্লিশ টাকা মাত্র ভাই। সাইজ হলো আপনার চারটা সাইজ, চারটা size average price, average price চারটা সাইজ।
পঁয়তাল্লিশ টাকা চারটা সাইজ। আচ্ছা চারটা করে সাইজ দেখেন কত কালার দেখেন
তারপর আপনার গেছে যে এই টপ, আপনার এই যে বড়দের বিগ সাইজ টপস, আপনার বড়দের টপস এটা, হুম, এটা প্রাইসও ভাই একেবারেই কম, একেবারে কম।
বড়দের টপস। হ্যাঁ একেবারে কম। হ্যাঁ
এটা ভাই যে কোনো বাজার থেকে কিনলে আড়াইশো তিনশো টাকা লাগে, আমাদের কাছে যদি নেন শুধু সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। হ্যাঁ
প্রত্যেকটা আলাদা আলাদা কালার ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
কালার গুলো দেখা যায়। ওয়াও মাশাআল্লাহ দেখেন এগুলো নিয়ে আপনারা দ্বিগুণের বেশি লাভ করতে পারবেন।
দেখেন
দেখেন
দ্বিগুণ না ভাই, ভাই আড়াইশো টাকা তো একবার সর্বনিম্ন চোখ বন্ধ করে বিক্রি করবো, চোখ বন্ধ করে।
দেখেন অন্য অন্য ব্যবসায় যে রিস্ক, আর এই ব্যবসা আপনার পাঁচ দশ হাজার পুঁজি হলে আপনি শুরু করতে পারবেন।
পরে এই যে হলো হাফ হাতার টপস, এটাও এটা হলো আপনার double X L, X L, L, M, চারটা সাইজ, চারটা সাইজ, দাম মাত্র শুধু দিচ্ছি আমরা ষাট টাকা না আটান্ন টাকা দিচ্ছি, আটান্ন টাকা।
দেখেন হাফ পাতা চারটা সাইজ আটান্ন টাকা ভাই।
হ্যাঁ, ব্যবসায়ীদের বিশেষ উপহার হিসেবে এটা দিচ্ছি ভাই।
ভাই এত কম দামে দিতে পারেন, কারণ কি ভাই আপনার?
এটা হলো আমাদের নিজস্ব কারখানার মাল ভাই, আমরা চিন্তা করি সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ কম, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওরে ভাই আগে বলবেন না ভাই, এটাই আপনার উদ্দেশ্য।
হ্যাঁ, উদ্দেশ্য এক ভাই এক টাকা করে থাকলে যদি থাকে অনেক টাকা ভাই।
আর একটা উদ্দেশ্য তো বেকার রাখবেন না।
আমরা তো ভাই এই দশ হাজার বিশ হাজার টাকা বিক্রি করি না, আমাদের থেকে না হিউজ পরিমাণ মাল নেয়। আর একবার যদি কাস্টমার, যে কাস্টমার পাঁচ হাজার টাকার মাল নিব বা দশ হাজার টাকার মাল নিব, দ্বিতীয়বার এটা পঞ্চাশ হাজার টাকার মাল নিতে হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ও দেখেন ভাইয়ের উদ্দেশ্য হলো রিপিট কাস্টমার পাওয়া। দেখেন
এই জায়গায় কিন্তু টপসের হিউজ পরিমাণ কালেকশন আছে, সব খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এই যে একটা টপ টপস আসছে, এটা অফার চলতেছে, এটা সারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে যেই কোনো জায়গা থেকে খুচরা নিলে তিনশো টাকা লাগবে, তিনশো আড়াইশো টাকা লাগবে, কিন্তু আমি শুধু দিচ্ছি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
অফার চলতেছে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা। হ্যাঁ
ভাই এটা কালার দেখলে আপনি বলবেন আপনার মেয়ের জন্য এখন পাঁচটা করে নিতে। কালার দেখছেন ভাই, কালার দেখছেন, দেখছেন ভাই কালার গুলা দেখেন।
ঠিকই বলেছেন রে ভাই, কালার দেখেন, ওয়াও সেই রে ভাই,
আমি বললে তো বলবেন যে ভাই বলেন আপনি, দেখেন কোয়ালিটি ফুল মাল, কাপড় দেখছেন সফট যে কেমন ভাই, মাত্র পঁচাশি।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ
কারচুপি কাজ, এই যে কারচুপি কাজ থাকলে যে কোনো একটা টপসের দাম আসে ভাই সর্বনিম্ন পাইকারি রেট একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, কিন্তু আমরা দিচ্ছি পঁচাশি টাকা, চারটা সাইজ, এভারেজ প্রাইস ভাই, ছোট বড় এভারেজ প্রাইস, ঠিক আছে।
কাজ ঠিক আছে। হ্যাঁ পঁচাশি অ্যাভারেজ প্রাইস। হ্যাঁ দেখেন পঁচাশি টাকা। দেখেন
পরে আপনার এই যে দিক দিয়ে আছে আপনার এই যে ভাই টাইসের অফার নিবেন না ভাই, এই যে ভাই টাইস, টাইস সারা মাস চলে, সব আছে ভাই, সব দেখেন ভাই, প্রত্যেকটা ভাই আলাদা আলাদা কালার আছে, প্রত্যেকটার প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
টাইস। আরে ভাই টাইসও নিয়ে আসেন। এ ভাই আপনার কাছে তো হুঁশিয়ারি সব আছে ভাই। দেখেন আলাদা আলাদা কালার আছে। হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন, টপসের
আপনার কালার গুলো দেখেন, আপনি কি কালার লাগবে সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে। হ্যাঁ
দাম শুনবেন না ভাই, দাম শুনবেন না আমাদের সাইজে না ভাই, এটা দাম শুধুমাত্র শুধুমাত্র আপনার অবাক হয়ে যাবেন, এটা বিশেষ পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, চারটা সাইজ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
ভাই দুইশো বললেন না ভাই প্লিজ, পঞ্চাশ টাকা। এ ভাই কি বলেন ভাই, পঞ্চাশ টাকা? বড়দের টপস পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন
বড়দের টপ মাত্র পঞ্চাশ টাকা। আর কাপড় কিন্তু গুলো চায়না, প্রত্যেকটা চায়না কাপড়, প্রত্যেকটা চায়না কাপড় অনেক সফট, পরে অনেক, এটা শীত নাই গরম নাই, সারা বছর চলে, সারা বছর।
চায়না, হ্যাঁ প্রতিটা চায়না কাপড় হবে। হ্যাঁ দেখেন সাইজ আছে। হ্যাঁ প্রতিটাই দেখেন এইভাবে দেখেন ভাই লক্ষ লক্ষ কালেকশন গার্মেন্টস থেকে সরাসরি চলে আসে।
হ্যাঁ সাইজ আছে।
দেখেন বড় পুদের
পরে এই যে বড় আপুদের, ওদের জন্য কি বাধা রাখছি নাকি, ওদের জন্য তো আছে। এই যে বড় কালেকশনটা আমি দেখাই সবার আগে, এই যে বড় আপুদের আমাদের সাইজের, এটা প্রাইস জানেন কত?
বড় কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত রে ভাই?
মাত্র শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি ভাই।
আরে ভাই আপনার কি মাথা কি আছে খারাপ না ভাই?
না ভাই মাথা ভাই খারাপ না ভাই, কালার গুলো ভাই দেখাইতেছি ভাই, ভাই আপনার ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না ভাই, বুঝেন হয়তো আপনি নিজে বুঝেন এত পরিমাণ কালেকশন কিভাবে দেখাবো
কালার গুলো একটু দেখাই দিন তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই ভিডিও করতে হলে ভাই আমার একদিন লাগবে সর্বনিম্ন।
না ভাই, এজন্য হয়তো আপনার কষ্ট দিই না ভাই।
এবার কত আইটেম করেছেন ভাই হুঁশিয়ারির আইটেম?
এবার পাঁচশো পঞ্চাশ আইটেম, বেশি করি না, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই, না ভাই বেশি না।
হ্যাঁ ভাই পাঁচশো পঞ্চাশ আইটেম বেশি না তাই? হ্যাঁ এই দেখেন টাকা পনেরো টাকা।
এই যে লোটো দেখাইছি তো পনেরো টাকা। পরে এই যে আপনার এটা কি হাফ প্যান্ট জানেন? এটা হলো sticker half pant.
জি ভাই।
Sticker half pant হলো ছোট সাইজ, এটা যদি বড় সাইজ আপনি নিচে থেকে নেই দেখাই, এটা আপনি দেখলে বলবেন। এই যে এটা এভারেজ প্রাইস হলো মাত্র পঁচিশ টাকা সব জায়গায়, কিন্তু আমার কাছ থেকে নিলে না ভাই পঁচিশ না চব্বিশ, চব্বিশ এটা অফার ভাই, অফার।
আচ্ছা আচ্ছা, পঁচিশ কত? চব্বিশ হ্যাঁ ভাই, অফার হ্যাঁ, লেগিংস
মেয়েদের লেগিংসও কিন্তু আছে, বড় মেয়েদের লেগিংস পকেটওয়ালা, এটা কিন্তু সম্পূর্ণ চায়না কাপড় স্টিচ করবো, যত মোটা হোক চিকন হোক পরতে পারবো।
ওকে স্টিচ হ্যাঁ পড়তে পারবে হ্যাঁ,
এটা দাম মাত্র ভাই আশি টাকা, মাত্র আশি।
আশি টাকা।
হ্যাঁ, বিশেষ অফার চলতেছে যে ভাই কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ঠিক আছে।
দেখেন আশি টাকার কালেকশন কালার আছে হ্যাঁ,
পরে বাচ্চা মেয়েদের, এই যে মেয়ে বাচ্চাদের প্রিন্টের হাফ প্যান্ট, এই যে হাফ প্যান্ট, এটা পাইকারি রেট আপনার আছে হলো বর্তমানে আঠারো টাকা পার পিস, কিন্তু আমরা দিচ্ছি পনেরো টাকা পিস।
হাফ প্যান্ট হ্যাঁ,
এটা সর্বনিম্ন নিয়ে পনেরো টাকা নিয়ে বিক্রি করবো সর্বনিম্ন ষাট টাকা সত্তর টাকা, সত্তর টাকা ষাট টাকা সত্তর টাকা।
পনেরো ষাট টাকা সত্তর টাকা। দেখেন কি বলে ভাই আজকে
তারপর এই যে আপনার শোরুম কোয়ালিটির হাফ প্যান্ট ভাই, সব কিছুই আছে।
শোরুম
আপনার দোকানে বিক্রি করবেন আছে, ব্যানে বিক্রি করবেন, হাটে বাজারে বিক্রি করবেন, যে যেভাবে যে অবস্থায় বিক্রি করতে চায় আছে আমাদের কাছে।
সব কালেকশন আছে হ্যাঁ।
আমরা ভাই পাঁচ হাজার টাকা তো মাল দিই ভাই।
আচ্ছা আচ্ছা
কালকে এক পার্টি ভাই দিনাজপুর থেকে ফোন দিছে, পঞ্চাশ হাজার টাকার মাল নিছে, বিশ্বাস করে ব্যাংকে টাকা দিয়ে দিছে।
আচ্ছা
আর নাহিদ আমাদের দ্বারা আপনাদের দ্বারা বইলে দিয়েন, এই জায়গায় কোনো বাটপারি সিটারি কোনো কিছু নাই, বাটপারি সিটারি কোনো কাছে নাই।
আচ্ছা, এইটা ভাই বলতে চাচ্ছিলাম ভাই, অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছে ভাই।
হ্যাঁ, অনলাইনে প্রতারিত হচ্ছে, ফোন দিয়া বলে যে ভাই টাকা পাঠাইতে বিশ্বাস করতে পারতেছি না। ভাই আপনারা তো জানেন ভাই, সারা বাংলাদেশে ভিডিও করেন, আমরা উল্টাপাল্টা কিছু বলি না, আর কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
হ্যাঁ দেখেন এই প্রতিষ্ঠান এক দুই দিনের জন্য না, এই প্রতিষ্ঠান অনেক দিনের।
হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছি ভাই।
হ্যাঁ ভাই,
এই যে ভাই শোরুম কোয়ালিটির হাফ প্যান্ট, এটা হলো আপনার আপনার শোরুম কোয়ালিটির ফুল ওভার থান কাটা কাপড়, এটা কিন্তু নর্মাল টুকরা কাপড় না, এটা প্রায় double X L X L L M চার সাইজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, টাকা। আচ্ছা আচ্ছা, এম এল হ্যাঁ,
পরে এই যে আপনার আরেকটা হাফ প্যান্ট দেখাই, এটা হলো আপনার থান কাটা কাপড়ের শোরুম কোয়ালিটি, এটা চারটা সাইজ, এটাও আপনার দিচ্ছি আমরা একেবারে অল্প টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
থান কাটা কাপড়ের হ্যাঁ, অল্প মাত্র পঁয়ত্রিশ। দেখেন ধামাকা অফারে একশো চারটা সাইজ হ্যাঁ, এম এল হ্যাঁ, সাইজ আলাদা সাইজ আছে।
ভাই প্রত্যেকটা কালার একশো একশো, চারটা সাইজ, এটারও double X L X L M L. এই যে ভাই সাইজ দেখে নিবেন, আলাদা আলাদা সাইজ দেওয়া আছে। হ্যাঁ আলাদা আলাদা সাইজ দেওয়া আছে, সাইজ দেখে নিবেন আপনারা।
দেখেন আপনি এই শোরুমে আসে মোট সব কালেকশন মিলে পাঁচ হাজার মাল নিলে পাইকারি পেয়ে যাবেন।
বড় মেয়েদের ভাই প্রিন্টের টপস লাগবে, প্রিন্টের টাইস লাগবে, ওইটাও আছে।
তাও করছেন ভাই কালেকশন হ্যাঁ,
হ্যাঁ ভাই সব কালেকশন আছে, আপনি কি লাগবে ভাই বললাম না ভাই হিউজ পরিমাণ মাল ঢুকাইছি ভাই।
মোট হুসের যাবতীয় আইটেম আছে হ্যাঁ, বড় দাম
এই যে এই যে ভাই এটা বড় মেয়েদের টপ, টপ টপের সাথে যে পরে টাইস, টপ টাইস বলি আমরা এটা, এটা হলো প্রিন্টের ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
প্রাইস হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রিন্টেড মাত্র পঞ্চাশ টাকা।
আমরা ভাই বেশি কিছু দাম দিই না ভাই, মাত্র সীমিত আকারে দিয়ে যাতে নিয়ে ব্যবসা করতে পারে।
দেখেন মাত্র পঞ্চাশ টাকায় দেখেন
পরে আপনার বড় মেয়েদের টপস গেঞ্জি যেগুলা দশ থেকে চোদ্দ বছর নিয়ে আসছি ভাই মেয়েদের টপস।
হ্যাঁ, টপস হ্যাঁ,
হুম, এটা হলো আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের, এটা দাম শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
আট থেকে চোদ্দ
এটার সাথে আপনার একটা টাইস মিলে বিক্রি করবেন চারশো টাকা।
সত্তর টাকা,
এই যে টাইস, এই টাইসের দাম কত পঞ্চাশ, এটার দাম কত সত্তর, হলো কত একশো বিশ, বিক্রি করবেন চারশো, তিন গুণ চার গুণ লাভ ভাই, চার গুণ গুণ লাভ।
চারশো টাকা প্রায় সত্তর হ্যাঁ, চারশো। দেখেন তিন চার গুণ লাভের একটা ব্যবসা দেখেন,
এই যে একটা টাইস ভাই, এই যেটার সাথে মিলাইবেন, এটার সাথে এটার সাথে এটা গেঞ্জি মিলে বিক্রি করবেন চারশো, তিনশো, তিনশো নাম্বার বিক্রি, আড়াইশো তো বিক্রি করতে পারবেন, মাত্র কিনা একশো বিশ টাকা, ডাবলের চেয়ে বেশি লাভ।
চারশো তিনশো। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একশো, দেখেন ডাবল হচ্ছে বেশি লাভ দেখেন।
এটা ভাই সিম্পল করে বুঝাই দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে যে ছেলেদের, ছেলেদের কালেকশন আমি বেশি দেখাবো না, অল্প পরিমাণ কালেকশন দেখাবো ভাই, অনেক মাল তো ভাই, এগুলা দেখানো সম্ভব না।
ছেলেদের কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই গেঞ্জি ছেলেদের, আমাদের সময় গেঞ্জি, এর দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ ভাই।
গেঞ্জি কালেকশন। আচ্ছা পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে ভাই, প্রত্যেকটা কালার হবে আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ভাই, অল ওভার প্রিন্ট, এগুলো ওরা কোনো চান্স নাই, দেখতেছেন তো আপনি তো দেখতে পারছেন।
দেখেন প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা কালেকশন।
ছেলেদের কালো পছন্দ, কালো আছে অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা।
কালো আছে, হ্যাঁ? দেখেন পঞ্চাশটা।
এটা সাইজ আছে, সাইজ ছোট হইলে দামও কম, চল্লিশ টাকা। এই যে সাইজ ছোট চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত কালেকশন আছে দেখেন।
পরে আপনার পরে আপনার এই যে গেঞ্জিটা আছে শীতের, কিন্তু এই যে শীতের গেঞ্জি এসেছে, হ্যাঁ এই যে ভাই ফুলাতা, এটা হলো সবার ছোট সাইজ।
শীতের গেঞ্জি নিয়ে চলে আসছেন দেখেন। আচ্ছা বড় সাইজ আছে, হ্যাঁ?
আপনি যদি বড় সাইজ নিতে চান বড় সাইজও আছে, এই যে ভাই সব সাইজ আছে। এটা দাম শুনলে ভাই অবাক হয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
দেখেন বড় সাইজ মাত্র পঁয়ত্রিশ।
এটা সিলাই মজুরি আছে ভাই, যদি হিসাব করি সিলাই মজুরি আছে একশো টাকা।
দেখেন সেলাই মজুরি দামে দিয়ে দিচ্ছে না,
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কালার আছে আলাদা আলাদা। এটা বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা, আমাদের থেকে নিয়ে বিক্রি করে দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি করে।
দেখেন আলাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলো,
ছোট ভাই ছোট সাইজের টাইজও আছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, তিন সাইজ পঁয়ত্রিশ, সব রকমের আছে।
ছোট সাইজ মাত্র।
আপনি কি রকম নিতে চান সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন,
থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট মেয়েদের দশ এগারো তেরো বছর চোদ্দ বছর বাচ্চাদের মাত্র চোদ্দ, ইয়া দেখি ও না পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ টাকা। দেখেন মাত্র পঁচিশ টাকা দেখেন।
পরে আপনার হ্যাঁ ভাই থ্রি কোয়ার্টার দেখাবেন না নাইট ভাই?
এগুলো অনায়াসে আপনার একশো টাকা বিক্রি করতে পারেন দেখেন নিয়ে।
থ্রি কোয়ার্টার তো অফার চলতেছে ভাই, থ্রি কোয়ার্টার অফার চলতেছে তো ভাই, মাত্র ভাই আশি টাকা থ্রি পিস, ইয়া আশি টাকার থ্রি কোয়ার্টার দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
ওরে ভাই কত থ্রি কোয়ার্টার রে ভাই, অফার ভাই থ্রি কোয়ার্টার চল্লিশ টাকা। দেখেন কি বলে ভাই আজকে।
দেখেন চল্লিশ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাই কালার ভাই, এগুলো তো ভাই এত সবকিছু দেখানো সম্ভব না ভাই। দেখছেন কত সুন্দর কালারফুল, হ্যাঁ ভাই নিজস্ব প্রোডাক্ট তৈরি ভাই।
দেখেন এগুলো একদম গার্মেন্টস ফেব্রিক্স, হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা।
এটা মাত্র চল্লিশ, এতদিন বিক্রি করছি ষাট, এটাও বিশেষ অফার চলতেছে।
দেখেন কত কালেকশন দেখেন।
পরে যে এই হাফ প্যান্টটা বারো টাকা সামথিং, বারো টাকা সামথিং ভাই,
হাফ প্যান্ট, হ্যাঁ বারো টাকা। এখানে দেখেন একটু কালার গুলো দেখা যায়, বারো টাকা সামথিং দেখেন।
হ্যাঁ বারো টাকা সামথিং।
আচ্ছা
পরে আপনার এই যে বড় মেয়েদের জামাও আসছে, হ্যাঁ হ্যাঁ এই যে বড় মেয়েদের জামা, দাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
বড় মেয়েদের জামা, হ্যাঁ
আপনি তো বলবেন যে ভাই এটার দাম কি ভাই তিনশো টাকা?
আচ্ছা রে ভাই,
না ভাই তিনশো টাকা না, না ভাই এটার দাম শুধু দিচ্ছি মাত্র একশো টাকা, মাত্র একশো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার,
ভাই তিনশো টাকায় তো বিক্রি করে ভাই এগুলো, একশো টাকা। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা দেখেন কালার গুলো দেখেন, একশো টাকা মাত্র।
মাত্র একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ
তারপর আসছে ম্যাগি হাতা, এই যে এটা
মেঘি হাতা আছে, হ্যাঁ
মাত্র ভাই পঁয়ষট্টি টাকা, বেশি না ভাই, আমাদের লাভ কম সেল বেশি, অনেক সেল ভাই।
পঁয়ষট্টি টাকা সেল বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দেখেন আলাদা,
দেন ভাই এটারও ভাই প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ঠিক আছে, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা দেখেন মাত্র।
পরে আপনি একটু শোরুম কোয়ালিটির যদি আপনার থ্রি কোয়ার্টার নিতে চান ওইটাও আছে, showroom quality থ্রি কোয়ার্টার
showroom quality three quarter আছে। হ্যাঁ দেখেন এগুলো সামনে পূজা আসতেছে, এগুলো ভালো মানে ব্যবসা করে।
মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা। হ্যাঁ
পঁচাশি। পরে ছোট বাচ্চাদের এই যে একবার ম্যাগি হাতার গেঞ্জি, এগুলা মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ।
পঁচিশ টাকা পিস। হ্যাঁ
চাই সেটিং এর মাল চাই। পরে আপনার আছে হাফ হাতার, এই যে বাচ্চারা যে পছন্দ করে লোভনীয়, খুবই লোভনীয় একটা জামা দেখেন।
লবণে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিরিজ না রে ভাই, সিরিজ না, ছিল সমস্যা নাই, কারখানার মাল। এটাও বলে দেই, আপনি মাল বিক্রি করতে পারতেছেন না, ফেরত আছে।
হ্যাঁ ফেরত আছে। হ্যাঁ
আপনার মাল কোনো সমস্যা ভাই, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, মাল একটু এফেক্ট সমস্যা হইতে পারে, দুই একটা মাল পঞ্চাশ হাজার টাকা মাল দুই চারটা মাল নষ্ট হইতে পারে, ওইটা আমরা ফেরত নেই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নেবেন তো?
এটার দাম মাত্র ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, নিবো মানে হান্ড্রেড পার্সেন্ট নিবো। আর এটা সিটারি বাটপাই নাই।
আচ্ছা মাত্র।
আর অর্ডার কনফার্ম করলে সাথে সাথে।
আচ্ছা, এই জন্য ভাই আমি আপনার কাছে বারবার ভিডিও করি, আমার অনেক ভিউয়ার্স বলে কোথায় কম দামে হুঁশিয়ারি মাল পাওয়া যায় আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এই জন্য আমি আপনার কাছে আসি ভাই।
এই যে ভাই ম্যাগি হাতা মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা বিক্রি কত রে ভাই?
এই যে দেখছেন ভাই, বিক্রি পঞ্চাশ, এটা সিম্পল, যে কোনো হাটে বাজার পঞ্চাশ টাকা ছাড়া ভাই গেঞ্জি আছে ভাই।
পঞ্চাশ। হ্যাঁ
এটা একটা সেন্টু গেঞ্জির দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নর্মাল।
আচ্ছা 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 রে ভাই,
এই যে দেখেন পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ
পরে আপনার শোরুম কোয়ালিটির আপনার ইয়ে নিব, জামা নিবেন, সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তাও আছে। হ্যাঁ দেখেন কি বলে,
হ্যাঁ ভাই, এই যে দাম আপনি শুনলে তো অবাক হয়ে যাবেন। এই যে জামা, এর দাম মাত্র শুধু ভাই এটা এটা পাঁচ বছর থেকে তিন বছর থেকে একবার শুরু করে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত আছে।
কত থেকে সাইজ শুরু হবে? জিরো দশ বারো বছর।
এটা প্রাইস হলো মাত্র ভাই সত্তর টাকা, মাত্র সত্তর।
হ্যাঁ সবই আছে। সত্তর টাকা। হ্যাঁ দেখেন
প্রত্যেকটা আলাদা আলাদা কালার ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
আলাদা আলাদা কালার। হ্যাঁ
হ্যাঁ ভাই, ডিজাইন আছে, কোয়ালিটি আছে, প্রত্যেকটা আলাদা আলাদা, মাত্র সত্তর টাকা।
আলাদা করে কালার হবে।
আবার বড়টা আছে, এই যে বড়টা বড় আছে ভাই, এই যে দেখেন সব আছে, নাই বলতে এই জায়গায় কোনো শব্দ নাই।
সত্তর টাকা মাত্র। বড় আছে। হ্যাঁ
হুঁশিয়ারি জগতে আপনি কি লাগবে ভাই, কি লাগবে সব।
যাবতীয় সব আলাদা আইটেম আছে। হ্যাঁ
এর দাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। এটার দাম শুনবেন না, মাত্র একশো, মাত্র একশো চল্লিশ।
ওয়াও, ওরে ভাই কত রে ভাই? তিনশো নাই? আরে ভাই কি বলেন ভাই?
এটা ভাই আমি তিনশো টাকা বিক্রি করবো। কাস্টমার নিয়ে আমাদের থেকে যারা নিব, পাইকারি হোলসেলার যারা নিয়ে বিক্রি করবো, আমাদের থেকে কিন্তু নিয়ে মাল আর পাইকারি দেওয়া
ভাই এগুলো তো ফুটপাতেই দেখি ভাই দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারে।
ভাই, আমরা তো দুইশো টাকা তিনশো টাকার প্রয়োজন না। আমার আমরা চাই বেকারত্ব দূর হোক, দেশের মধ্যে সবাই কর্মসংস্থান সৃষ্টি করুক, সবাই ব্যবসা করুক।
আচ্ছা
একটা ভাই ঝালমুড়ি ব্যবসা করতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগে, এই আর এই ব্যবসা কাপড়ের ব্যবসা করতে আপনার পাঁচ হাজার টাকা।
ঠিক আছে ভাই।
আল্লাহ পাক কিন্তু ছোট থেকে বড় করে, আর ব্যবসা হালাল জিনিস আল্লাহ পাক পবিত্র করছে।
আচ্ছা ভাই,
আমরা চাই একবার হালাল ভাবে ব্যবসা করার জন্য, কোনো দুই নাম্বার সিটের বাটপারি নেই, সিটার বাটপারি নেই ভাই, বা মালের ভাই অভাব নাই ভাই।
আচ্ছা ভাই
আপনি যদি আপনার আরো যদি কম দামি থ্রি কোয়ার্টার, আপনি যদি কম দামি থ্রি কোয়ার্টার নেন ওইটাও দেওয়া যাবে ভাই, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
মাল দেখেন, দেখেন সাড়ে পাঁচশোর উপরে আইটেম আছে ভাইয়ের কাছে, কম দামে আছে। হ্যাঁ তিরিশ টাকা,
পরে আপনার এই যে হলো ওভার সাইজের হাফ প্যান্ট, সারা বাংলাদেশে আপনার পাইকারি বিক্রি করে আপনার ষাট টাকা সত্তর টাকা, আমি মাত্র বিক্রি করি চৌত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ না ভাই, চৌত্রিশ, চৌত্রিশ টাকা পিস ভাই।
চৌত্রিশ টাকা পিস। হ্যাঁ চৌত্রিশ টাকা। হ্যাঁ এখন লোক
ভাই এত মাল, আর শীতের মালটা বিশেষ করে বলি ভাই, আগে আগে দিছি এই যে এটা হলো আপনার বড়দের গলার মাপার যে সিস্টেমটা, ওইটা সহ মাথার টুপি সহ অনলাইনে পুরো বাংলাদেশে এটা বিক্রি করে তিনশো টাকা, আর আমরা মাত্র দিচ্ছি শুধু পঁচাত্তর টাকা, দুই সেট পঁচাত্তর টাকা।
লক্ষ লক্ষ পঁচাত্তর টাকা। দুই সেট মাপলার আছে।
পরে আপনার এই যে মাফলার, মাফলারের দাম আপনার শুনলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ কত রে ভাই?
এই একটা মাফলার বিক্রি করে ভাই, আপনার মাফলারটা খুলে দেখাবো, একটা মাফলার বিক্রি করে ভাই তিনশো চারশো পাঁচশো, আর আমরা একটা মাফলারের দাম দিচ্ছি শুধুমাত্র আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ
দেখান রে ভাই, একশো পাঁচ টাকা। হ্যাঁ দেখেন ধামাকা আবার। ওরে ভাই নেতা হয়ে গেছেন তো ভাই।
ভাই। না ভাই, নেতা দরকার না, আমরা চাই আমার দ্বারা ব্যবসা করুক সবাই।
আচ্ছা ভাই একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ, হিউজ পরিমাণে মাল।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে,
পরে আপনার এই যে মেয়েদের এই গেঞ্জির অফারটা তো দেই নাই, বড় মেয়েদের গেঞ্জি, এর চেয়ে বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ, তিন সাইজ মাত্র এবার নব্বই টাকা, নব্বই।
অফার দেবেন ভাই এটাও বড়। আচ্ছা নব্বই টাকা। দেখেন
ফুটবল খেলা জার্সি লাগবে, কোনো সমস্যা নাই।
তাও আছে ভাই।
এই যে ভাই ফুটবল খেলা জার্সি ছেলেদের আমাদের সমান মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
এই দেখেন প্যান্ট দেখেন পঁয়তাল্লিশ টাকা,
এতে ছোট সাইজ আছে, এই যে এটা, এটা হলো মাত্র পঁয়ত্রিশ। আবার যদি একটু ভালো নেন, একটু ভারীর ভিতরে, একটু ভারী হবে, আলাদা আলাদা কালার হবে।
পঁয়ত্রিশ। পকেট সিস্টেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ পকেট সিস্টেম
হ্যাঁ পকেট সিস্টেম আছে, এই যে ভাই পকেট সিস্টেম, এটা পকেট সিস্টেম আছে, আলাদা আলাদা সিস্টেম, মাত্র পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা। জার্সি আছে না ভাই?
হ্যাঁ ভাই জার্সিও আছে ভাই, নাই বলতে কোনো শব্দ নাই,
জার্সি দেখেন, জার্সির কালেকশন দেখেন
জার্সি আছে মাত্র আপনার আশি টাকা, মাত্র আশি।
আশি টাকা। হ্যাঁ দেখেন ছোটদের নেই, ছোটদের নেই,
এটা ভালো কোয়ালিটি। আবার যদি হ্যাঁ ছোটদেরও আছে ভাই, ছোট খুলে দেখাইলাম না।
ছোটদের কালেকশন
পরে আপনার শীতের কিন্তু ফুলাতা গেঞ্জি এসেছে ভাই, শীতের, হ্যাঁ মাত্র একশো টাকা, মাত্র একশো।
ওলাতা গেঞ্জি আছে। হ্যাঁ একশো টাকা।
বাইরে সিলাই মজুরি আছে ভাই দেড়শো। কিভাবে দিচ্ছি আমরা?
আচ্ছা আচ্ছা
দিচ্ছি ভাই কাস্টমার সেবা করি, ব্যবসা বড় কথা না, কাস্টমার সেবা করে সবচেয়ে বড় কথা।
সেবা হ্যাঁ হ্যাঁ মাত্র একশো টাকা কালেকশন,
এটা হলো আপনার কলারওয়ালা যেটা, এটা একশো। আবার এই যেটার মধ্যে একটা আছে, আরেকটা দেখাই আপনারে
একশো। কত কালেকশন রে ভাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই।
ভাই, কালেকশনের অভাব নাই। এই যে গুলগোলার এটা, এটাও আপনার শীতের, শীত কালেকশন, শীত গরম দুজনে পরা যায়।
ঠিক আছে।
এই যে এটা দেখছেন ভাই কালার গুলা, এটার দাম একশো টাকা ভাই, মাত্র একশো।
আচ্ছা কালার দেখেন মাত্র একশো টাকা, সীমিত সময়ের জন্য মাত্র।
অফার কিন্তু সীমিত সময়ের জন্য দিচ্ছি ভাই, সারা বাংলাদেশে দিচ্ছি। এই যে ক্যাপতোয়াল, পরে বাচ্চাদের অ্যাঙ্কার গেঞ্জি সারা বাংলাদেশের ফুলাতা হাফাতা সব আছে। আপনি তো এটা সম্বন্ধে জানেন ভাই, বাচ্চা কাচ্চা যেহেতু আছে আপনাদের, এই যে জানেন, এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা সামনে হবে রে ভাই ষাট টাকা।
দললো একশো বিশ তিরিশ, একশো বিশ তিরিশ।
দেখেন দেখেন মাত্র ষাট টাকা।
কি নাই ভাই, গেঞ্জির সেট আছে, হ্যাঁ লাল ভাই জামা ভাই, এটা ভাই সব অফার যদি আপনার দ্বারা দিয়ে লাই তাহলে তো প্রাইভেসি থাকলো না ভাই।
এই লালটা কি? লাল কি ভাই? লাল এটা জামা। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। কি নিবেন ভাই? মাত্র একশো বিশ, চার বছর বাচ্চায় পড়বো।
দেখেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ
পরে ভাই সেন্টু গেঞ্জির বাচ্চা আপনার দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, বাচ্চা বাচ্চাদের ফুলহাতার গেঞ্জি আছে, হাফাতার গেঞ্জি আছে, একবার এভরিথিং ভাই, সব তো আর সম্ভব না দেখানো
সেন্ট্রাল দেখেন হিউজ পরিমাণ কালার আছে, দেখেন সব ধরনের আইটেম আছে। হ্যাঁ ওকে ভাই আজকে আর কালেকশন দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। লাস্টে অ্যাড্রেস বলে দিই, ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান, চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
সম্পূর্ণ পাইকারি কালেকশন, যারা ব্যবসা করবেন তাদের নয়।
সম্পূর্ণ পাইকারি, যারা ব্যবসা করবো তাদের জন্য, খুচরা না জন্য না, যারা ব্যবসা করবো দশ পিস বিশ পিসের জন্য না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
ওকে ভাই আসসালামু।